ও আপু, আপু গো, জামাই না শাক খেতে চায় না, কি করব বলো তো? জামাই তো শাক খাবে খাবে, জামাইয়ের বাচ্চারা শুদ্ধ শাক খাবে। আজকে শাক দিয়ে এমন এক কুড়মুড় কুড়মুড় রেসিপি বানিয়ে দেব, জামাই না শুধু পুরো পরিবার হুমড়ি খেয়ে কিন্তু এই পাকোড়া খাবে। আমি তো লাল শাক দিয়ে বানাচ্ছি, আপনার পছন্দ মতো শাক দিয়ে কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে কিছু লাল শাক এরকম করে কেটে নিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি একটা আলু। আর এই তো আমার কাছে যেই ম্যাজিক পিলারটা আছে, এই পিলার দিয়ে কিন্তু আলুগুলোকে আমি কুচি করে নিচ্ছি। এই ম্যাজিক পিলার দিয়ে যখন আলু কুচি করে হবে তখন আলুটা অনেক সুন্দরভাবে কুচি হবে। আলু, গাজর, মানে যে কোনো সবজি আপনি অনেক সুন্দর করে কুচি করতে পারেন। এটা চায়না একটা কাটার, এই কাটারটা কিন্তু অনেক আপুরা আমার কাছ থেকে নিয়েছেন, আর যাদের লাগবে তারাও নিতে পারবেন। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর মিহি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এদিক থেকে আমি একটু দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, কিছু রসুন আস্ত দানা দানা, আর অল্প একটু ডাল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এটা হলো আমার নিজের হাতে তৈরি করা চিকেন পাউডার। এটা দিলে যে এর স্বাদ কোথায় চলে যাবে, মানে কি বলবো, মনে হবে যে বড় কোনো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসা হয়েছে মজাদার এই কুড়মুড়ে পাকুড়া। তো এই চিকেন পাউডারটা কিন্তু আমার নিজের তৈরি করা, অনেক আপুরাই নিচ্ছেন, যাদের লাগবে তারাও নেবেন। শুধুই কি পাকুড়ার মধ্যে না, এটা যে কোনো রান্নার মধ্যে আপনি ইউজ করতে পারবেন। সবজি থেকে শুরু করে ফ্রাইড রাইস, স্যুপ, পাকুড়া, তারপর আপনার পাস্তা, অনেক রকম আইটেমে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এমনকি সবজি রান্না, ডাল রান্নাতেও কিন্তু ইউজ করতে পারবেন। এই পাকুড়াটাকে কুড়মুড়ে অনেক বেশি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে এই পাকুড়াটা অনেক বেশি কুড়মুড়ে হবে। শুধুই কি এই পাকুড়া কুড়মুড়ে হবে, যে কোনো নাস্তার আইটেমকে অনেক বেশি কুড়মুড়ে করার জন্য কিন্তু আমরা পাকুড়াতে এই কর্নফ্লাওয়ারটা ইউজ করি। আর কর্নফ্লাওয়ার কিন্তু আমরা চাইনিজ সবজি রান্নার ক্ষেত্রে ইউজ করি, আরও অনেক আইটেমের সাথে কর্নফ্লাওয়ারটা যায়। এখন আমি এখানে কিছু মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। আমি এখানে কোনো প্রকার লবণ দিলাম না, যেহেতু আমি চিকেন পাউডার দিয়েছি। চিকেন পাউডারে লবণ দেয়া থাকে, তাই কিন্তু আলাদা করে লবণ না দিলেও চলে। দুটো ডিম দিয়ে দিলাম, খুব ভালো করে সব সবজিগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হাতের কাছে থাকা অল্প একটু আটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, অনেক ক্রিস্পি হবে। তো এখন কিন্তু আমি খুব সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তার আগে চলুন একটা জিনিস দেখিয়ে নিই। এটা হলো সুন্না অয়েল। যেসব আপুরা বা ভাইয়ারা বা আন্টিরা বাতের ব্যথায়, জয়েন্টের ব্যথায় পড়ে গিয়ে মচকে গিয়েছিল, সেই ব্যথায় ভুগছেন, তারা এই সুন্না অয়েলটা নিয়ে নেবেন। এই অয়েল ব্যবহারে কিন্তু আপনার যে কোনো ধরনের ব্যথা, অনেক পুরাতন ব্যথা দূর হয়ে যাবে। স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা এই সুন্না অয়েল, চিকেন পাউডার অথবা আমি যে পিলারটা দিয়ে আজকে সবজিগুলো কেটেছি সেই সবজি কাটারটাও নিতে পারবেন। আমার কাছ থেকে আরও অনেক টাইপের রান্নার মানে মশলা, ঘি, বাটার, এখন তো শীতকাল, খেজুর গুড় এগুলো নিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর এদিক থেকে গোল গোল করে পাকোড়ার শেপটা দিয়ে দিলাম। পাকোড়াগুলোকে এখন আমি ভেজে নিব। উল্টে পাল্টে 3 থেকে 3.5 মিনিটের মতো ভাজলেই কিন্তু পাকোড়াটা খুব সুন্দর ক্রিস্পি ভাজা হয়ে যাবে। শীতের বিকেলে এরকম কুড়মুড়ে পাকোড়া হলে সাথে যদি একটুখানি সস হয় তাহলে কেমন হয় বলেন তো? খুবই অল্প খরচে বিকেলের নাস্তায় আপনারা কিন্তু এই মজার পাকোড়াটা একদিন হলেও বানাবেন। সাথে করে সবজি খাওয়া হয়ে গেল আর মজার একটা নাস্তা হয়ে গেল। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে আল্লাহ অনেক বেশি ভালো রাখুক। এই তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই বানিয়ে খাবেন। আজকের মতো বিদায়, আবার নতুন রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।